এক মাস গেল না রাস্তাটা একদম ফেটে গেছে। একদম দেখছো না কি অবস্থা, ক্ষয়ে পিচ দেয় না তো কী করে হবে?
কি
বলে পিচ পিচ দেবে তবে তো হবে রোডটা।
গাড়ি নিয়ে যেতে পারছেন?
না কি ও একজন পাল্টি মেরে দিল একজন, তাহলে কী করে হবে?
মানে মানে নতুন রাস্তার হাল এরকম বেশি কতদিন হয়েছে
এই হাল হয়ে গেছে। এই মাস দুয়েক হলো এই অবস্থা।
এর মধ্যে এই অবস্থা? কি নাম আপনার?
আমার নাম উত্তম গড়াই।
উত্তম কি?
রাস্তা রাস্তা তো ভেঙে গেল, এই নতুন কে বলবে? নতুন রাস্তার মধ্যে কিছু আছে বলেন? দেখান, একবার দেখান যে ধান পুঁতলে নাকি চাষ করবে।
মানে আবার তো
হ্যাঁ, আবার আবার অ্যাক্সিডেন্টের ব্যবহার গতি। এই তো কদিন হলো রাস্তাটা করা, দু মাস হয় না, যদি এই পরিস্থিতি হয় গোটা রাস্তাটা চলে গেছে। তাহলে গোটা রাস্তাটা রাস্তাটা পিচই দেয় নাই, ওই পাথর কোটা দিয়ে আপনার বাস আপনার কেটে পড়বে
তাহলে কতটা ভোগান্তি বাড়ছে আপনাদের?
প্রচুর ভোগান্তির মধ্যে।
আবার তো
আর আর তো এই বর্ষাতেই যেতে পারবে না, আবার সেই অবস্থা।
কেউ দেখে না।
না, কে দেখছে?
কি নাম আপনার?
শেখ রহমতুল্লাহ।
রাস্তা যাতায়াত করতে খুবই অসুবিধা আমাদের জনগণের, যেতে খুবই অসুবিধা। স্কুলের ছাত্রছাত্রী যায়, রাস্তাটা যেভাবে করা হলো সে হালটা বেহাল হয়েছে। তাতে গ্রাম উন্নয়নে ধরো কাঁকসা ব্লকের ইয়ে সে হিসেবে তো রাস্তাটা তো হয়নি, মেরামত হয়নি। রাস্তাটা তো যেমন রাস্তা তেমন তো ফুটে গেছে।
তাহলে তো এখন কত আবার তো বৃষ্টি হলে
আবার বৃষ্টি হলে তো আরও আরও তো ফুটে যাবে, যেতে পারা যাবে না।
যেতে পারবেন?
এতে স্কুল বেশিরভাগ জনগণ যেমন তো স্কুলের সামনে স্কুল আছে, স্কুলের বাচ্চারা যেতে তো বহুত অসুবিধা হয়।
এই রাস্তাটা কারা মানে দেখাশোনা করে করেছিল?
এই রাস্তাটা এখন কারা করেছে সেটা তো আমরা বলতে পারছি না। রাস্তাটা যারা এ করেছে তারা ভুল ডিসিশনই করেছে। রাস্তাটা যে হিসেবে সরকার যেভাবে করাচ্ছে সেই হিসেবে রাস্তাটা তো তুলনা হয়নি।
মানে সরকারের টাকা কি কাজে লাগলো?
টাকা টাকা কাজে ঠিকমতো লাগে নাই, টাকাটা বাজেট হয়ে গেছে। মানে টাকাটা যেভাবে কাজ করা দরকার সেই হিসেবে কাজটা হয়নি। তা সেই হিসেবে কিছু করা দরকার আছে, যেহেতু রাস্তাটা মেরামত হয়নি এখন, ঠিকভাবে মেরামত হয় দুশো বাজানো কমাস মাস তিনেক হলে হবে।
ক মাস হয়েছে? কি নাম আপনার?
আমার নাম শেখ সেকান্দার।
সেকেন্দার।
আমাদের যে কাঁটাবেড়িয়া রোডটা দীর্ঘদিন ধরে খারাপ ছিল, সেই রোডটাকে আমাদের সরকারি দপ্তর থেকে মেরামত করা হয়। মেরামত করার পরও কিছুদিনের পরই আমাদের ওই রোড দিয়ে মানে খুব ভারী গাড়ি যাতায়াত করে, সেই ভারী গাড়ি যাতায়াত করার জন্য রোডটা আবার খারাপ হয়ে যায়। সেই খারাপ অবস্থায় ওখানকার পাবলিকের অসুবিধা হচ্ছে, ওইদিকে যারা যাতায়াত করে। এইটা আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলা হয়েছে, ওনারা এই রোডটার ব্যাপারে যথেষ্ট সচেতন এবং যাতে এই রোডটা খুব শীঘ্রই আবার মেরামত করা যায় এবং মেরামত করার পরও যাতে ওই রোড দিয়ে হেভি গাড়ি না যায় তার ব্যবস্থা করার জন্য আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে নির্দেশও দেওয়া হয়েছে এবং প্রশাসন এটা যথাযথ ব্যবস্থাও নেবে।
এর মধ্যে আমরা কাঁটাবেড়িয়ার থেকে জাটগড়িয়া মোড় তিন কিলোমিটার রাস্তা হয়েছে। এর বাইরে শ্যামারূপাগড়ের রাস্তাটা দশ কোটি টাকা স্যাংশন করে শ্যামারূপা মানে ওই মোড় থেকে একদম দেউল পর্যন্ত, এইদিকে শ্যামারূপা মন্দির পর্যন্ত এটার কাজ প্রায় প্রায় এইট্টি পার্সেন্ট কাজ হয়ে গেছে, টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে। আমরা তো কাজ করছি।
জাটবেড়িয়া থেকে কাটাগড়িয়া পর্যন্ত, জাটগড়িয়া থেকে কাটাবেড়িয়া তিন কিলোমিটার যে রাস্তা, পঞ্চায়েত দপ্তরের অর্থ অনুকূল্যে সেই রাস্তা নির্মিত হয়েছে। এর মধ্যেই সেই রাস্তার ভগ্নদশা, যার দায়িত্বে ছিলেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা। তাহলে তারা যে এজেন্সিকে দিয়ে কাজ করালেন, কেন এজেন্সিকে পানিশ করছেন না, ব্ল্যাকলিস্টেড করছেন না? এজেন্সি নিশ্চয়ই করে তাদেরকে তার লভ্যাংশের অংশ এই নেতৃত্বের হাতে তুলে দিয়েছে। তাই আজকে জাটগড়িয়া থেকে কাটাবেড়িয়া পর্যন্ত সাধারণ মানুষরা যারা ওই রাস্তায় তিন কিলোমিটার যাতায়াত করেন, তাদেরকে এটা ফেস করতে হচ্ছে। সর্বস্তরের দুর্নীতির বিরুদ্ধে একমাত্র বিসর্জন ছাড়া এই সরকারকে কোনোভাবেই বাঁচানো যাবে না সাধারণ মানুষকে। তাই সরকারের কাছ থেকে মানুষ পরিত্রাণ চাইছে।